কি এটা? তোমার ঘুম পায়নি? না শুটিং দেখলাম। এই মুহূর্তে আমরা
Hello, welcome back to my channel Ritesh and Ritisha. আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজ প্রথমা, তো আমরা আজ থেকেই ঠাকুর দেখাটা স্টার্ট করে দিয়েছি। তার কারণ হলো আমরা এখন যাচ্ছি shreebhumi তে। এখন বাজে সাড়ে এগারোটা, এগারোটা কুড়ি, রাত্রির এগারোটা কুড়ি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তার আগে আমাদের যে কদমতলায় যে আমাদের প্যান্ডেলটা হয় সেটা এখনো পর্যন্ত কাজ চলছে। তো কত সুন্দর লাগছে, ভাবলাম সেটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। পরে তো আসবে, এখনো আনকমপ্লিট আছে, কিন্তু বেশ সুন্দর লাগছে। আর সাথে চলছে অল্প বৃষ্টি। তো আজকে বেরোনোর একটাই কারণ হলো আমরা এখন যাচ্ছি shreebhumi. shreebhumi তে যত দিন যাবে ততই ভিড়টা বাড়বে, আর shreebhumi টা ওপেনিং হয়ে গেছে। তো সেই জন্য আমরা ভাবলাম আজকে যাই shreebhumi প্যান্ডেল হোপিং করে আসি বা ঠাকুরটা দেখে আসি, কারণ এর পরে হলে আমরা যেতে পারবো না অত ভিড়ের মধ্যে। তো সেই জন্য আমি আর বন্ধুরা মিলে সকলে বেরিয়ে পড়েছি। অবশ্যই আছে তাতান্তন্যীয়। তো অবশেষে আমরা shreebhumi তে এসে পৌঁছালাম।
এই মুহূর্তে আমরা সবাই লন্ডনে। লন্ডনে দাঁড়িয়ে আছিস? লন্ডনে।
প্রত্যেকটা গেট যে করেছে না, লাইটিংগুলো এত সুন্দর, এত অপূর্ব, কি বলবো, খুব সুন্দর। চলো তোমাদেরকে একে একে সেগুলো শেয়ার করি।
shreebhumi আজকে ভিতরে ঢুকতে দিচ্ছে না বা দেওয়া হচ্ছে না, আজকে বন্ধ রাখা হয়েছে, কারণ এখন চলছে শুটিং। তো বাইরে থেকে আমরা প্যান্ডেলটা যতটা সম্ভব ভালোভাবে দেখার চেষ্টা করছি। খুব সুন্দর হয়েছে, অপূর্ব। পুরো তিরুপতি বালাজির যে মন্দিরের গেটটা, সেই গেটটা এখানে তুলে ধরেছে, তো খুব সুন্দর লাগছে। তিরুপতি দুদিকে দুটো তিরুমালা, তিরুপতির যে মূর্তি, সে মূর্তি রয়েছে।
নন দেখেছো? নন দেখেছো? হ্যাঁ, কেমন লাগলো নন? ভালো লেগেছে? ড্যাডি কোথায়? কি রে, এটা কে রে? এটা কে? কে এটা? তোমার ঘুম পায়নি?
না বলো তো, টাটা করে দাও, টাটা
টাটা করো, টাটা করো।
ও ওখানে দেখছে যে
হ্যাঁ, ওকে দেখা যাচ্ছে, ওইটাই ও দেখছে। প্রত্যেকটা বাড়ি সাজিয়েছে বল।
এই লাইটটা এত ব্রাইট।
ঠাকুর তো সেভাবে দেখা হলোই না, শুটিং দেখলাম আমরা। শুটিং দেখেছিস?
না।
ঠাকুর দেখেছিস?
হ্যাঁ।
ঠাকুর দেখতে পেয়েছিস?
হ্যাঁ।
এখন রাত্রিরে বাজে সাড়ে বারোটা, তাও এত ভিড়, এত ভিড়। আর দুদিন পর থেকে এখানে মনে হয় ঢোকাই যাবে না।
ঢোকা যাবে না মানে ভিড় প্রচণ্ড থাকবে। আর মেন গেট থেকে যে দুদিকে ছটা থেকে সাতটার মতো যে লাইটিং এর গেটটা করেছে, জাস্ট অসাধারণ। আমরা বাইক রেখেছি হয়তো এক কিলোমিটার দূরে, আর এখানেও হয়তো পরে যারা আসবে তারা হয়তো এখানেও বাইকটা রাখতে পারবে না। তো যাই হোক, আমরা ঠাকুর তো দেখতে পেলাম না, জাস্ট প্যান্ডেলটা দেখেছি বাইরে থেকে। এবার বাড়ি ফেরার পালা। আর দেখো এত আমরা ঠাকুর দেখতে পাচ্ছি না, মানে সবাই ঠাকুর নিয়ে যাচ্ছে প্যান্ডেলেতে।
কি বলছে? খোলেনি? এটা কোথায় গিয়েছিল?
কাশি বসলে, কাশি বসলে পাঁচ তারিখ ওপেনিং।
হ্যাঁ, চ।
এখানেও একটা খুব সুন্দর প্যান্ডেল, যেটা আমরা ঢুকতে পারলাম না, কারণ এখন ঢুকতে দেওয়া হচ্ছে না। তোমাদের তো আগেই বললাম জাস্ট shreebhumi র জন্য আজকে বেরো না, কারণ পরে যখন আসবো বাচ্চাদের নিয়ে অনেক অসুবিধা হবে ঢোকার জন্য। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরাও খুব ভালোভাবে পুজো কাটাও আর আমার পাশে থাকো।